আসাম জুড়ে পুর কর্মচারীদের দুদিন ব্যাপী ধর্মঘট পালন। পুর কর্মচারীদের চাকরি সরকারিকরণ ও বেতনের দাবিতে 4 ও 5 অক্টোবর দুদিন ব্যাপী কর্মবিরতি পালন। পুরো রাজ্যের সাথে করিমগঞ্জ জেলাতেও পুর কর্মচারীরা কর্মবিরতি পালন করেন।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। সারা কর্মচারী সংস্থা জিন্দাবাদ। সারা আসাম পৌর কর্মচারী সংস্থা জিন্দাবাদ। आधा रोटी पूरा काम। आधा रोटी पूरा काम। नहीं चलेगा, नहीं चलेगा। आधा रोटी पूरा काम। नहीं चलेगा, नहीं चलेगा।
পুরকর্মীরা অভিযোগ করে বলেন, তারা 7 থেকে 48 মাস অবধি কোনো বেতন পাননি। এছাড়াও পুরসভার অন্তর্গত হরিজন সাফাই কর্মীরা সামান্য বেতনে চাকরি করলেও তাদের চাকরিও প্রাদেশিকরণ হয়নি। এমনকি অনেক সময় প্রাপ্য বেতন থেকেও বঞ্চিত হন এই সাফাই কর্মীরা। তাই তারা নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে তারা দুদিন ব্যাপী ধর্মঘট পালন করেছেন বলে জানান।
আমরা সারা আসাম পুর কর্মচারী সংস্থার একটা ইউনিট হিসাবে করিমগঞ্জ মিউনিসিপ্যাল এমপ্লয়িজ ইউনিয়ন, আমরা সারা আসামের সাথে 103টা মিউনিসিপ্যালিটির সাথে আমরাও এই স্ট্রাইকটা করছি। কারণ আমরা আমাদের অনেক দাবির মধ্যে মেইন যেটা দাবি হলো 2021-এর 31 মে তারিখে গেজেট নোটিফিকেশন একটা পাস হয় আমাদের প্রাদেশিকরণের, যেটা সরকার এখনও পর্যন্ত কোনো কিছু স্টেপ নেয়নি। এটা আমাদের মুখ্য ডিমান্ড। তার পিছনে আছে 7 মাস থেকে আরম্ভ করে 48 মাস পর্যন্ত আমাদের স্টাফরার বেতন অনেক মানে পেন্ডিং আছে, যেগুলো বেতনগুলো আমরা ক্লিয়ার পাচ্ছি না। প্লাস প্রত্যেক মাসে আমরা রেগুলার কোনো বেতন পাই না, অথচ কাজ মানে যত ইম্পর্টেন্ট যত সরকারের কাজ আছে সবগুলো আমরা করে যাচ্ছি। তো বাকিগুলো এই ডিমান্ডগুলো মুখ্য। আর সঙ্গে পুরো এই ফিক্সড পে স্টাফ প্লাস আমাদের হরিজন কর্মচারী কিছুটা খুব সামান্য পয়সায় এরা কাজ করছে, তাও বেতনটা রেগুলার পায় না। তাদের চাকরিটাও মানে প্রাদেশিকরণ বা স্থায়ী হলে এটাও আমাদের একটা ডিমান্ডের মধ্যে আছে। এই ডিমান্ডগুলো নিয়েই আমরা মানে স্ট্রাইকটা করছি। 2 দিন, 4 তারিখ আর 5 তারিখ আমরা সারা আসামের সঙ্গে করিমগঞ্জটাও আমরা মানে ইয়ে করছি। না, কোনো কাজ করবো না।
এখন কোনো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।